আমরা আছি এখন মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানায় তিল্লি এলাকায়, যেখানে রথের মেলা হচ্ছে এবং রথ টানা হচ্ছে। সরাসরি আপনারা রথ টানাটি ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। মানিকগঞ্জ জেলায় সাটুরিয়া থানায় তিল্লি গ্রামে, যেখানে রথ টানা আপনারা সরাসরি দেখছেন, হিন্দু ধর্মাবলম্বীর রথের উৎসবের রথ টানা হচ্ছে রশি দিয়ে। আপনারা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই রথটি ভিডিও করে কমেন্ট করে জানাবেন।
এখন একটা দল হবে, আমি অনুরোধ করবো রথের মাথায় যারা আছেন তারা রথিটাকে যে পর্যন্ত যায় ওই পর্যন্ত নিয়ে আপনারা দুপাশে চলে যাবেন। রথিটাকে ছেড়ে দিয়ে দুপাশে দুপাশে লোক চলে যাবেন। আজকে আমাদের রথটানের সাফল্যমণ্ডিত করলেন আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক খান কাকার। আর একটু হবে, যারা যারা এখনো রথের কাছে ধরতে পারেন নাই, আর মাত্র একটি সুযোগ আছে, অতি তাড়াতাড়ি আপনাদের রথের কাছে ধরবেন। আর মাত্র একটি টান, এই টানে শেষ, আর কোনো রথের টান হবে না।
লাস্ট একটি টান হবে, মোট পাঁচটি টানের মধ্যে লাস্ট একটি টান, এখন রথটি টান দেওয়া হবে।
অবশ্যই কাশি ধরবেন এবং পূর্ণ অর্জন করবেন।
যত বড় একটি রথ, এটা জনসাধারণ মাঝে, হিন্দু ধর্মাবলম্বী জনসাধারণ মাঝে রথ টানা হচ্ছে।
যারা রথের সামনে আছেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। যারা রথের সামনে আছেন তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার পিছনে অনেক লোক আছে, আপনার সামনে পড়তে পারে।
আমাদের মাঝে আর একটি গানের মাধ্যমে আজকে রথযাত্রা সমাপ্তি হবে। যারা যারা রথ এখনো কাছে ধরতে পারেন নাই, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি তাড়াতাড়ি আমাদের রথের কাছে ধরবে। আমি ভলান্টিয়ারদের সামনে এসে সুন্দর পরিবেশ করার জন্য যতদূর যায় যাবে, আরো যাবে, আরো যান, আরো যান। উপস্থিত সকল ভক্তবৃন্দ, এখন আমাদের মাঝে
এইমাত্র দিল্লির ঐতিহ্যবাহী রথযাত্রার সর্বশেষ টানের মাধ্যমে আজকের এই রথযাত্রা সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট আব্দুল রাজ্জাক খান কাকাকে, তার মাধ্যমে আমাদের রথের অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হলো এবং তাদের আমন্ত্রণ জানাচ্ছি রাত্রেবেলায় কীর্তন আছে, আপনারা সকলে আসবেন। রথের উপরে আসো, কলা কলা।
রথের মেলায় বিভিন্ন ধরনের দোকানপাট এবং মেলা বসেছে, তার কিছু অংশ ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি।